ভাই thank you ভাই। ও ভাই,
ধান ক্ষেতের পাশে বাড়ি, জলা জায়গা। কদিন ধরেই একের পর এক হাঁস উধাও হয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা টের পাচ্ছিলেন কেউ নিয়মিত হাঁস খেয়ে সাবাড় করে দিচ্ছে, কিন্তু চোরের কোনো খোঁজ মিলছিল না। সোমবার বিকেলে সেই রহস্যের অবসান ঘটল।
ভাই thank you ভাই।
রাজগঞ্জের হাতিমোড়ে ধান খেতে এক বিশাল অজগর সাপকে হাঁস গিলতে ধরে ফেললেন গ্রামবাসীরা। খবর গেল পরিবেশ প্রেমীদের কাছে। রাজগঞ্জের সহদই পাড়ায় এগারো ফুট লম্বা অজগর উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সোমবার সহদই পাড়ায় দেখা যায় এগারো ফুট লম্বা সেই অজগরটি একটি হাঁসকে জড়িয়ে গিলে ফেলছিল, আর সেই দৃশ্য দেখে মুহূর্তেই হুলস্থুলু বাঁধে এলাকায়। ভিড় জমে যায় ধান ক্ষেতের চারপাশে। তবে গ্রামবাসীরা সাপটির কোনো ক্ষতি করেনি, বরং খবর দিয়েছেন স্থানীয় পরিবেশ প্রেমীদের। সহদই পাড়ার বাসিন্দা রুদ্র রায় বলেন, অজগর সাপ বিরল প্রজাতির অন্তর্ভুক্ত। আমরা চেয়েছিলাম ওকে জঙ্গলে ফেরত পাঠাতে, তাই এলাকার পরিবেশ প্রেমীদের খবর দেওয়া হয়। পরিবেশ প্রেমী সুমিত দাস, আকাশ তরফদার, প্রতীক বিশ্বাসের উদ্যোগে সাপটিকে সেখান থেকে সুস্থভাবে উদ্ধার করা হয়। রাতেই বেলাকোবা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে প্রাণীটিকে।
খালি ওইটুকুর জন্য খেলেছিল ভাই, thank you ভাই। ও ভাই,
রাজগঞ্জে আবারও উদ্ধার হলো অজগর সাপ। নিশাবপাড়ায় একটি জমির পাশে ঘেরা দেওয়া জালে আটকা পড়ল প্রায় সাত ফুট লম্বা বার্মিজ পাইথন। উদ্ধার করেন স্থানীয় পরিবেশপ্রেমী সুমিত দাস এবং পাপাই সরকার। মাঠে ঘাটে এই ধরনের জাল ফেলে রাখায় বন্যপ্রাণীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় পরিবেশকর্মী তাপস কুমার রায়। তার মতে, উভচর, সরীসৃপ, ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণী এবং পাখিরা প্রায়শই মাঠে ঘাটে পড়ে থাকা এই জালে আটকা পড়ে মারা যাচ্ছে। তাই তিনি স্থানীয়দের এই ধরনের জাল ব্যবহার না করার অনুরোধ জানিয়েছেন। এদিনই সুভাষপল্লীতে একটি ফ্ল্যাপশেল প্রজাতির কচ্ছপ উদ্ধার করেছেন স্থানীয় এক পরিবেশ কর্মী শুভঙ্কর সেন। সন্ধ্যায় উদ্ধার হওয়া প্রাণীগুলিকে বেলাকোবা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা গেল। প্রসঙ্গত, মহাপঞ্চমীর দিন রাজগঞ্জের সার কারখানা থেকে উদ্ধার হয়েছিল প্রায় তেরো ফুট লম্বা একটি অতিকায় অজগর।
ভাই, তোমার নাম?
মনোজ মালাকার।
হুম, তো অজগরটিকে কোথায় দেখা গেছে?
তো ওটা নিশাপাড়ায় মানে জমি ছিল, তো তো জমির মধ্যে নেটে কোনো একটা নেটে ফাঁসে গেছিলো মনে হয় কালকে রাত্রে। তো আজকে সকালে ওখানকার লোকজন দেখছে। তো বন্ধু একটা বন্ধু ফোন করলো, তো আমি সুমিতকে ফোন করলাম। তো আমাদের এখানে যারা পরিবেশ বন্ধু সে আছে, সাপ টাপ ধরে, ওরা যায়, সাপটাকে রেস্কিউ করে নিয়ে চলে আসে।
তো সাপটা কি কোনো অসুস্থ ছিল বা কিছু ছিল?
না না, অসুস্থ টসুস্থ এসব কিছু ছিল না। তো ওই যে খালি নেটটা লাগছিলো, ওইটাই রিস্ক ছিল, আর কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা।
Are you ready to rock? Are you ready to roll? Are you ready to rock? Are you ready to roll? Are you ready to rock?